আমার বাচ্চা পড়াশোনা মোটামুটি ভালো, কিন্তু অঙ্কে কাঁচা। এই কথাটা কিন্তু দেখবেন অনেকেই বলে এবং এটা কিন্তু আজকের নতুন কথা না, যুগে যুগে এই জিনিসটা হয়ে আসছে। অনেক ক্ষেত্রে ডিসক্যালকুলিয়া নামে একটা স্পেসিফিক লার্নিং ডিসঅর্ডার থাকে, সেটা কিন্তু এই জিনিসটা হতে পারে। এটাতে আসলে কি হয় যে একটা বাচ্চার জন্মগতভাবে সংখ্যা রিলেটেড বিষয়গুলোতে তার প্রবলেম থাকে। কীরকম প্রবলেম থাকে? তার সংখ্যার সেন্স বা হচ্ছে তার অ্যারিথমেটিক সেন্সটা প্রবলেম হতে পারে। যেমন সে সংখ্যার ব্যাপারটাই বুঝে না। অনেক সময় হতে পারে এটা প্রকাশ পায় এভাবে, সে যোগ বিয়োগ, সিম্পল যোগ বিয়োগ গুণ ভাগেও মানে সে হয়তো প্যাচ লাগিয়ে ফেলে। অনেক সময় হতে পারে যে একটা জিনিসের যে সংখ্যা দিয়ে বোঝা, মানে একটা সংখ্যার সেন্স থাকা, পাঁচ বড় না পঞ্চাশ বড়, সেই সিম্পল জিনিসটা হয়তো অনেক সময় সে বুঝে উঠতে পারে না। তাকে হয়তো আপনি একটা বাজার করতে পাঠালেন, একশো টাকা দিয়ে বললেন যে এটা এটা যা হয় তুমি এটা হিসাব করে নিয়ে আসো। সে হয়তো বা বুদ্ধি ভালো, বাট যখনই এই সংখ্যার হিসাবের ব্যাপার আসে সে এটা ক্যালকুলেট করতে পারে না। যখন তার হচ্ছে ম্যাথমেটিক যে প্রবলেমগুলো থাকে, এটার যে সূত্রগুলো মনে রেখে সেই সূত্রগুলো অ্যাপ্লাই করে একটা প্রবলেম সলভ করা, সেটা সে পারে না। এই ধরনের বাচ্চার ক্ষেত্রে আসলে কি হয়, ছোটবেলায় বাবা বাবা তো হয়তো পড়াশোনায় সাহায্য করে, থ্রি ফোর ফাইভ পর্যন্ত আমার বাচ্চা খুব ভালো স্টুডেন্ট ছিল আপা, একদম খুব ভালো ছিল, তারপর যে কি হলো আপা আর বুঝলাম না। যেটা হয় ফাইভের পরে ম্যাথটা কঠিন হতে থাকে, তখন তার প্রবলেমটা যেটা ছোটবেলা থেকে ছিল সেটা আসলে বের হয়ে আসে। কখনো কখনো শুধু ম্যাথের প্রবলেম মানে স্পেসিফিক লার্নিং ডিসঅর্ডারের কারণে এটা হতে পারে, এছাড়া হয়তো বা তার আসলে বুদ্ধিমত্তা কম, সেটার অংশ হিসেবে এটা হতে পারে। যদি আপনার বাচ্চার ক্ষেত্রে এরকম হয়ে থাকে তাহলে একজন প্রফেশনালের ডায়াগনোসিস নিন এবং ম্যাথ ছাড়াও যে আসলে বিভিন্ন ক্ষেত্রে আরও অনেকভাবে একটা মানুষ সাইন করতে পারে সেটার দিকে ফোকাস করেন। সব বাচ্চার ডাক্তার, সব বাচ্চার ইঞ্জিনিয়ার হওয়া লাগবে এরকম কোনো কথা নেই। আপনার বাচ্চা অঙ্ক না করেও পৃথিবীতে অনেক কিছুতে শাইন করতে পারে।